সব সময় প্রশংসা করব কার? সুখে থাকলে প্রশংসা করব কার? দুঃখে থাকলে প্রশংসা করব কার? কেউ যেটা পারে না সেটা একজন পারে, বলেন তো তিনি কে? দুনিয়ার সমস্ত কিছুর আধার, দুনিয়ার সর্বশক্তিমান একজন, বলেন তো তিনি কে? সেই মহান রব্বে কারিমের নাম জপতে কোনো সমস্যা আছে? এই জন্য আমরা বেশি বেশি করে একজনের নাম জপবো, বলেন তো তিনি কে? দরুদ ও সালাম পেশ করছি বিশ্বনবী রহমতুল্লিল আলামিন, যেই নবীকে আল্লাহ তাআলা সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন, সেই প্রিয় নবী, কলিজার টুকরা নবী, আমরা সেই নবীর শানে একবার পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণ ভরে কলিজা ভরে দোয়া করছি সেই সব মা এবং বাবাদের জন্য, যেসব মা এবং বাবাদের জন্য আমরা দুনিয়াতে আসলাম। আজকে অনেকের মা বাবা দুনিয়াতে নাই। আমি প্রায় সময়ই গত বছর পর্যন্ত এই এলাকার যত কবর আছে, আমাদের তো সব সময় সুযোগ হয় না, এই জন্য হয়তো বা বছরে একদিন যাই, কিন্তু মা বাবার জন্য ভালোবাসা আছে না নাই? হয়তো বছরে একদিন যাই, কিন্তু নামাজে মুনাজাতে আমরা বাবা মার জন্য কান্না করি না, ভাইয়ের জন্য কান্না করি না? করি। তবুও আমরা দিন হিসাবে একদিন যাই, আমরা দোয়া করি। আজকে সময় মতো আমি আসতেও পারি নাই, হয়তো মোনাজাতে শরিকও হতে পারি নাই, কিন্তু আমার দেহটা অন্য জায়গায় থাকলেও মনটা এখানেই পড়েছিল। আমি প্রাণ ভরে সবার জন্য দোয়া করেছি এবং আজকেও দোয়া করবো, আল্লাহ আমাদের মা বাবার জীবনের গুণাগুলোকে মাফ করে দেখ, বলো না আমিন। কলিজা ভরে এবং প্রাণ ভরে দোয়া করছি। আজকে যারা এই মজলিসে যারা বসতে পেরেছেন, আমরা আবারও হৃদয়ের গহীন থেকে যতটুকু ভালোবাসা আছে সমস্ত ভালোবাসাটুকু উজাড় করে দিয়ে সেই মহামণ্ডিত রবের দরবারে একবার কালিমাতুশ শুকর আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, এবাদতের অল্প সময় আমরা আল্লাহর কাছে ব্যয় করি, কিন্তু আল্লাহ আমাদেরকে দীর্ঘ এবং লং একটা সময় আমাদের জন্য দিয়েছেন। তার কিঞ্চিত পরিমাণ সময় আমরা যদি আল্লাহ রাস্তায় ব্যয় করি, কোনো সমস্যা হবে? আজকে আমরা রাত্রিটা আল্লাহ রাস্তায় ব্যয় করব, বলেন ইনশা। আমাদের এবাদত এমনিতেই অনেক কম। আমরা আজকে এক ওয়াক্ত নামাজ পড়লে পরের ওয়াক্ত নামাজ আমরা পড়ি না। যারা ব্যবসা করি তারা ভালো, দু একজন ভালো ব্যবসা করলো, সকালবেলা ওজনে ঠিকমতো দিল, বিকালবেলা শয়তান আমাদের ধোঁকা দেয়, আমরা ওজনে ঠিকমতো কথা বলেন, আমরা ওজনে ঠিকমতো দেয় না। আবার এক ওয়াক্ত নামাজ পড়লে আরেক ওয়াক্ত পড়ি না। রমজান মাসের রোজা আসতেছেন, বিশ্বনবী বললেন শোনো, যখন রমজান মাস যখন সন্নিকটে হয় তার আগে থেকেই আমি একটা দোয়া শিখিয়ে দিলাম, সেটা কি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবান বাল্লিগনা রমাদান। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, রমজান মাস যখন সন্নিকটে আসে তোমরা আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করো।
বিশ্বনবী নিজে দোয়া শিখিয়ে দিয়েছেন যে তোমরা এই দোয়া আল্লাহর কাছে করো, রমজান মাস সন্নিকটে আসতেছে, আর আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ রমজানের আগে কত মানুষ মারা যায়, আল্লাহ শাবান মাসে কত মানুষ মারা যায়, আল্লাহ জিলহজ জিলকদ মাসে কত মানুষ মারা যায়। রব্বুল আলামিন, আমি নবী আমার উম্মতদের দোয়া শিখিয়ে দিলাম, আমার উম্মতেরা দোয়া পড়ো, আল্লাহ তোমাদের হায়াত বৃদ্ধি করে দিবে। এই জন্য শুরুতেই বলেছি এই জন্য শুরুতেই বলেছি যে রজব শাবানে বরকত দাও। রজব শাবান আমাদের জন্য বরকত বলি আলহামদুলিল্লাহ। এই বরকত নেওয়ার দরকার আছে না নাই? আজকে এই বরকতের দিনে রব্বুল আলামিন আজকে এই মাজলিসের দিকে তাকিয়ে আছেন, এই মাজলিসের দিকে তাকিয়ে আছেন রব্বুল আলামিন সব মানুষগুলাকে দেখতেছেন। তার কারণ রব্বুল আলামিন এই মানুষগুলাকে কোনো ইবাদত দেখে মাফ করবে না, এই মানুষগুলাকে কোনো আমল দেখে মাফ করবে না। আল্লাহর কাছে গিয়ে কোনো মানুষ যদি বলে, ও আল্লাহ আমি তো এমন ইবাদত করেছি, দুনিয়ার এমন কোনো নামাজ নাই যে আল্লাহ আমি পড়ি নাই, আওবিন চাষ নফল তাহাজ্জুদ যত নামাজ সব আমি পড়েছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। বলেন তো কোনো মানুষ যদি ইবাদতের ওসিলায় আল্লাহর কাছে মাফ চায়, সেই মানুষ কি কখনো মাফ পাবে? তার কারণ আমাদের পাপের কোনো শেষ নাই, এমন কোনো পাপ নাই যে আমরা করি নাই। আর একটা মিথ্যা কথা বলার কারণে সাত হাজার বছর জাহান্নাম খাটতে হবে। কত হাজার বছর? আর একটা কবিরা গুনাহের কারণে মানুষের অনেক আমল নষ্ট হয়ে যায়। আমার মন বলছে আমি সহ এমন কোন মানুষ এখানে নাই যে মানুষগুলার কারণে অকারণে কবিরা গুনাহ না হয়। কারণে অকারণে কবিরা গুনাহ হয়ে যায়, এমন কবিরা গুনাহ যেটা আমরা বুঝিও না, কারণে অকারণে হয়ে যায়। এই জন্য রব্বুল আলামিন বললেন, শোনো, আমার রহমত হলো বিশাল রহমত, আমার রহমত এমন রহমত, তোমরা যতই গুনাহ করো না কেন, যতই পাপ কাজ করো না কেন, আমি আল্লাহর কাছে মাফ চাও আর ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। কত গুনাহ করেছো বান্দা, কত গুনাহ করেছো, তোমার গুনার পরিমাণ কেমন? শয়তান আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করে বসলো, আল্লাহ তোমার বান্দারা এই সমস্ত মানুষগুলাকে সৃষ্টি করেছে, এদেরকে আমি চার স্টলে বসিয়ে রাখবো, এদেরকে আমি গানের স্টলে বসিয়ে রাখবো, নাটক সিনেমা থিয়েটারের স্টলে বসিয়ে রাখবো, গাজী কালুর গান নামে অনেক নারিঙ্গি সারিঙ্গি হবে সেখানে বসিয়ে রাখবো, এইভাবে শয়তানগুলো আল্লাহর কাছে চ্যালেঞ্জ করে আসছে। আল্লাহ বলল, রে আল্লাহ বান্দারে, ওই শয়তান শোন, ইবলিস শোন, তুমি বান্দারে যতই গাজী কালুর গানে বসিয়ে রাখো, যতই তুমি নাটক সিনেমা থিয়েটারে বসিয়ে রাখো, ওই বান্দা যদি একবার গান থেকে ফিরে যদি মসজিদে এসে একবার শুধু সেজদা দেয়, আমি আল্লাহর কুদরতি কদমে যদি কপালটার নাকটা লাগাই জীবনের গুনাহ মাফ করে দিব। আল্লাহ হলো দয়াল। আল্লাহর মতো রহমান আরো কেউ আছে? আল্লাহর মতো দয়ালু মায়ালু কেউ আরো আছে? আল্লাহর কাছে যত চাইবেন তত পাইবেন। দুনিয়ার মানুষের কাছে একবার চাইলে তারা বিরক্ত হতে পারে। দুনিয়ার মানুষের কাছে একবার চাইবেন, দুইবার চাইবেন, তিনবার চাইবেন, বিরক্ত হয়ে যাবে। কিন্তু আল্লাহ এমন মানুষ, সরি, আল্লাহ এমন একজন যে আল্লাহর কাছে যত চাইবেন রব্বুল আলামিন তত খুশি হয়। আর রব্বুল আলামিন বান্দারা যত চায় আল্লাহর দিল তত নরম হয়, আর আল্লাহ তত ভরিয়ে দেয়। এমন মানুষ আছে না নাই? দুইবার চাইলে রাগ করে আছে না? মানে অভাব নাই। কিন্তু আল্লাহ আজকের রাতের প্রত্যেক দিন তাহাজ্জুদ নামাজের সময় রাত তিনটা দুইটার সময় রব্বুল আলামিন প্রথম আসমানে আসে। আসার পর বান্দাদেরকে ডেকে ডেকে বলতে থাকে, ওরে বান্দা, তোমার কার সন্তান নাই আমার কাছে সন্তান চাও, কার অর্থ সম্পত্তির অভাব আমার কাছে চাও, কার টাকা পয়সার অভাব তুমি আমার কাছে চাও, কার সন্তান ভালো না আমার কাছে দোয়া করো, কার রিজিকের অভাব আমার কাছে দোয়া করো। তোমাদের কপালটা, তোমাদের চোখের পানিটা নাকের ডগায় আসতে দেরি হবে, আমি রব্বুল আলামিন তোমাদের দোয়াগুলাকে একটাও ফেরত দেব না। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমরা কেমন রব পেয়েছি? আমাদের কাজ গুনাহ করা, আমরা গুনাহ করবই। আমাদের কাজ গুনাহ করা। আল্লাহ আমাদেরকে নফস দিয়ে সৃষ্টি করেছেন এবং আমরা গুনাহ করতেই থাকবো। আল্লাহ শয়তানকে অর্ডার দিয়ে দিলেন যে তুমি যত গুনাহ করাতে পারো করো, আমার বান্দা যদি মসজিদে আসে সেজদা দিতে দেরি হবে, গুনাহ মাফ করতে দেরি করবো না। এবার শয়তানের বারোটা, শয়তানের কি? শয়তান আর এখানে আবার খবর আর পেল না। এইবার রব্বুল আলামিন বললেন, শোনো, আমার রহমতের কথা বলি, তোমরা যদি সাগর পরিমাণ গুনাহ করো, আমি পাহাড় পরিমাণ রহমত নিয়ে তোমাদের সামনে দাঁড়াবো। তোমরা যদি জমিন পরিমাণ গুনাহ করো, আমি আকাশ পরিমাণ রহমত নিয়ে তোমাদের সামনে দাঁড়িয়ে যাব। তোমরা যদি আসমান জমিনের সম পরিমাণ যদি গুনাহ করো, তার চেয়ে বেশি পরিমাণ রহমত নিয়ে আমি রব্বুল আলামিন তোমাদের জন্য বসে আছি।
এটা তো দুনিয়ার রহমত দেখালেন। তাহলে আমরা কি গুনাহ ছাড়তে পারবো তো ইনশাল্লাহ? নামাজ ধরা যাবে তো ইনশাল্লাহ? এই যে আজকে আপনারা সবাই এখানে আসছেন, হয়তো বা অফিস বন্ধ, আমরা এক একজন এক এক জায়গায় থাকি, এক একজন এক এক জায়গায় নামাজ পড়ি, কিন্তু নামাজ পড়া দরকার আছে না নাই? কোনো মুসলমান নামাজ কাজা করতে পারে না, কোনো মুসলমানের নামাজ মিস হতে পারে না। পাঁচ ওয়াক্ত নামাজ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঁচ ওয়াক্ত নামাজকে প্রতিষ্ঠিত করার জন্য রসুলের দন্দন মুবারক শহীদ হয়েছে। আল্লাহ কিছু কিছু মানুষদের বিচার পর্দার আড়ালে নিয়ে করবেন, আল্লাহর কাছে কি জবাব দেবেন আমি আপনাদেরকে বলি। আল্লাহ কিছু কিছু বান্দাদের বিচার রব্বুল আলামিন ওই মানুষগুলাকে ডাক দিবেন, ওরে বান্দা আমার কাছে আয়। দুই পাশে কিরমান কাতিবিন আছে না নাই? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দুই কাঁধে দুইজন কিরমান কাতিবিন, দুইজন ফেরেশতা আছে না নাই? দেখা যায়, দেখা যায়। সাংবাদিক দেখা যায় না? সাংবাদিক, বাহিরের সাংবাদিক দেখা যায় না? টিভি চ্যানেলের সাংবাদিক দেখা যায় না? টিভি চ্যানেলের সাংবাদিক আসলে যারা ডাকাত এরাও ভালো হয়ে যায়, ঠিক কিনা? যারা চাঁদাবাজি করে এরাও ভালো হয়ে যায়। কিন্তু রব্বুল আলামিন ও তার সাংবাদিক, এটা দুনিয়ার সাংবাদিক, মানুষে দেখলে লজ্জা পাবেন, এই জন্য সব ছেড়ে দিলেন, সাধু হয়ে গেলেন। কিন্তু রব্বুল আলামিন জন্মলগ্ন থেকেই, সৃষ্টির পর থেকেই দুই কাঁধে দুইজন সাংবাদিক দিয়ে আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। দুই কাঁধে দুইজন সাংবাদিক দিয়ে দিলেন। এবার কি করেছেন হিসাব করেন, কাকে ধমক দিয়েছেন? ধমক বিনা অপরাধে কাকে ধমক দিয়েছেন আল্লাহ এটা বের করবে। কার জায়গা সম্পত্তিগুলো আত্মসাৎ করেছেন সেটা বের করবে। কোন কারণে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছেন কাল কিয়ামতের ময়দানে সেটা দেখাবে। একটা বাস্তব নমুনা দেখায়, আজ থেকে দশ বছর আগে আল্লামা সাইদি আলোচনা করেছেন, সাইদি সাহেব চলে গেছেন, তার ভালো কাজগুলো আছে না নাই? আবার অনেক নায়িকারা সিনেমা করেছেন, ওরা নাচানাচি করেছে নব্বইয়ের দশকে, আশির দশকে, ওদের নাচানাচিগুলা আজকে ইউটিউব খুললে, টিভি চ্যানেল খুললে দেখা যায় কি যায় না? তাহলে আপনারা বলেন তো, আজকে দুনিয়ার জমিন থেকে যদি বিদায় হয়ে যান সব শেষ হয়ে যাবে। দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন সব শেষ হয়ে যাবে। আপনারা বলেন তো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ টিভি চ্যানেলের মতো দেখাতে পারে কি পারে না? শুধু পারে না, আল্লাহ মানুষের চেয়েও বেশি পারে। তার কারণ মানুষ সৃষ্টি করেছেন কে? মানুষ যদি ক্যামেরা সৃষ্টি করে বিশ বছরের বিশ বছরের আগের গোলা যদি বিশ বছর পরে যদি দেখাতে পারে, তাহলে রব্বুল আলামিন শুধু বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর নয়, একদম শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত কি করবে কিয়ামতের ময়দানে সেটা ফুটেজ আকারে থাকবে।
এইবার যেটা বললাম আপনারা শুনেন, কি করেছেন সব এখানে থাকবে। মুচকি একটা হাসি দিয়েছিলেন, কেন দিয়েছিলেন সেটাও সেখানে থাকবে। এমন আমল নামা রব্বুল আলামিন হাতে দিবেন, এমন আমল নামা হাতে দিবেন, নিজেদের আমল নামা দেখে নিজেরা হুশ, কখনো হুশ আবার কখনো বেহুশ হয়ে যাবেন। বলবেন আল্লাহ এখানে এমন কোনো গুনাহ নাই আর এমন কোনো নেক কাজ নাই যেটা বাদ পড়ে গেছে। আল্লাহ এখানে সব তো আছে। রাস্তায় হাঁটতে গিয়ে কোন ইটটা ঢিল দিয়ে কোথায় দিয়েছিলেন সেটাও সেখানে লেখা আছে। অর্থাৎ প্রত্যেকটা নিঃশ্বাস, কথা বুঝেন, প্রত্যেকটা নিঃশ্বাস আপনি কিভাবে ফেলেছেন, কোন কারণে আপনি নিঃশ্বাসটা ফেলেছেন, প্রত্যেকটা নিঃশ্বাসের কথা, প্রত্যেকটা মুচকি হাসি, প্রত্যেকটা মোবাইলের বাটনের চাপে চাপে, প্রত্যেকটা মোবাইলের বাটনের চাপ আর ফেসবুকের চাপ, সমস্ত কি রোমান কাতিবিন দুইজন লিখে রাখে। যেটা বললাম আল ইয়াউমা নাখতিমু, রব্বুল আলামিন আজকে তো আমরা মুখে কথা বলি, কে কথা বলে বুঝেন না কথা? কে কথা বলে? হাত কথা বলে, হাত, পা কথা বলে, চক্ষু কথা বলে, কান কথা বলে। আর এই দুনিয়াতে একজন কথা বলে, সেটা হলো মুখ। কয়জন কথা বলে? একজন কথা বলে। বিজ্ঞানীরা একটা গবেষণার কথা বলি আপনাদের, মুখ কয়টা দিয়েছেন আল্লাহ? কান কয়টা দিয়েছেন? মুখ একটা দিল কেন? এইবার শোনেন, মুখ দুইটা, মুখ একটা দিল এর কারণটা হলো কান দুইটা দিয়েছেন, আপনি শুনবেন বেশি আর হলো বলবেন কম। কিন্তু আমরা করি উল্টা, আমরা শুনি কম আর বলি বেশি। আছে না নাই? ওই দিন কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন এইবার মুখের জবানটাকে আবার তালা দিয়ে দিবেন, আর কারো মুখের কোনো কথা চলবে না, মুখের জবানটা বন্ধ করে দিবেন। দুনিয়াতে মুখ কথা বলেছে, যা মন চায় তা বলেছেন, যা মন চায় তাকে অপমান করেছেন, যা মন চায় তাকে অপবাদ দিয়েছেন, অপবাদ দিয়ে চাকরি থেকে, বাকরি থেকে, বাড়ি থেকে, দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন। আছে না নাই? মুখ দিয়ে যা মন চায় তা বলেছেন। কাল কিয়ামতের ময়দানে বিচারের দিন রব্বুল আলামিন যে মুখ বেশি কথা বলেছে, এইবার সেই মুখের ভিতরে আল্লাহ তালা লাগিয়ে দিবেন। তালা লাগানোর পর এইবার ইন্দ্রিয় শক্তি যারা আছে, কান, নাক আর চক্ষু, হাত আর পা, রব্বুল আলামিন এইবার নাকের চোখ খুলে দিবে, এইবার হাতের মুখ খুলে দিবে, পায়ের আঙ্গুলিগুলা কথা বলবে। আপনি হেঁটে হেঁটে কোন পাপ কাজ করেছেন সেটার জবাব দিতে হবে। আশ্চর্যের বিষয় না? তখন আমরা আশ্চর্য হয়ে বলবো, আল্লাহ কি হলো? এভাবেই কথা হবে আল্লাহর সঙ্গে, এভাবেই কথা হবে, আল্লাহ কি হলো?
দুনিয়াতে তো হাত পা কখনো কথা বলে নাই, দুনিয়াতে তো মুখ কথা বলেছে, দুনিয়াতে তো জিহ্বা কথা বলেছে, তার সহযোগী ছিল। আজকে আল্লাহ মুখে তালা, কারণটা কি? এইবার আল্লাহ বলবে, বান্দা দুনিয়াতে তো সব একাই ফটর ফটর করেছ, আর মুখ দিয়ে যা মন চায় তা বলেছ, আর আজকে কোনো মুখ কোনো কথা বলবে না, আজকে তোমার হাত কথা বলবে। এই হাতের পাঁচ আঙ্গুলের ভিতরে রব্বুল আলামিন একটা করে মুখ সৃষ্টি করে দিবে। আল্লাহু আকবার। মুখ সৃষ্টি করে দিবে, মুখ সৃষ্টি করে দিবে। এইবার সব লেখা ফেরেশতারা আমলনামা এনে দিবেন। আমলনামা দেওয়ার পর ফেরেশতাদেরকে বলবে, ও আল্লাহ, এটা তো আমার আমলনামা না। কিয়ামতের ময়দানে গিয়ে মিথ্যা কথা বলবে, এরকম জালিম আছে না নাই? এগুলা কিয়ামতের ময়দানে গিয়ে মিথ্যা কথা বলবে, আল্লাহর সামনে গিয়ে বলবে, আল্লাহ এই আমলনামা আমার না। আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ এই আমলনামা আমার না। এইবার ফেরেশতারা রব্বুল আলামিনের কাছে অনুমতি চাইবেন, বলবেন, আল্লাহ আপনার বান্দা বলছে এই আমলনামা আপনার বান্দার না, আল্লাহ আপনি আমার একটু অনুমতি দেন, এটা যে এই বান্দার আমলনামা আমি একটু প্রকাশ করে দেই। তখন মুখের ভিতরে তালা থাকবে, মুখের ভিতরে তালা থাকবে। এইবার হাতগুলা কথা বলতে শুরু করবে। এইবার ওই লোকটা অস্বীকার করে বসবে, রব্বুল আলামিন আমার কলমের খোঁচায় কোনো মানুষের ফাঁসি হয় নাই, আমার কলমের খোঁচায় কোনো মানুষের আত্মীয় স্বজনের কোনো ক্ষতি করি নাই, আমার হাত দিয়ে কোনো মানুষকে আঘাত করি নাই, আমার হাত দিয়ে কোনো ঘুষের টাকা সুদের টাকা কোনো কিছুই নেই নাই, আল্লাহ তোমার ফেরেশতা যা লিখছে সব মিথ্যা কথা। এবার বলেন তো সত্য কারটা, ফেরেশতারটা না ওই আল্লাহর বান্দারটা? এইবার যখন এরকম করে মুখ দিয়ে যখন বলবে, কয় এবার মুখ স্টপ, দুনিয়াতে মুখ কথা বলেছে, এবার মুখ বন্ধ করে দাও। মুখ বন্ধ করে দেওয়ার পরে এবার হাতগুলার মুখ হয়ে যাবে, হাতগুলার জিহ্বা হয়ে যাবে, কথা বলতে শুরু করবে। এইবার হাত টপ টপ করে বলে দিবে, ফস ফস করে সব বলে দিবে। রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ অমুক দিনের অমুক তারিখে সকাল নয়তো বিকালে, বিকাল নয়তো রাতে, আল্লাহ দুনিয়ার সব মানুষ যখন ঘুমিয়েছিল তোমার বান্দা ষড়যন্ত্র করেছে, চক্রান্ত করেছে, কলমের খোঁচা দিয়ে মানুষের জমি আত্মসাৎ করেছে, আল্লাহ আমি সাক্ষী। উপায় আছে? বিপদ আছে না নাই? কম না বেশি? দুনিয়াতে তো আত্মীয় স্বজনের অভাব নাই, এক ফোন দিলেই হাজার হাজার মানুষ, কিন্তু কিয়ামতের ময়দানে বাঁচানোর মতো কেউ থাকবে না, কেউ আসবে না। এইবার এইভাবে বান্দারা মিথ্যা কথা বলতেই থাকবে আর ফেরেশতারা প্রমাণ করতেই থাকবে। আল্লাহু আকবার।
এইবার হাতও সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে। কান বলবে, আল্লাহ ওই বান্দা হাত দিয়ে যে লিখেছে, যার সঙ্গে পরামর্শ করেছে, আমি কান তোমার বান্দা আমি শুনেছি। পা বলবে, আল্লাহ এই কাজের জন্য, এই অপকর্মের জন্য তোমার বান্দা আমার দুইটা পা ব্যবহার করে ওই জায়গায় গিয়েছে, আল্লাহ আমি সাক্ষী। এইবার আপনারা বলেন তো, একজন চুরের জন্য যদি চার পাঁচটা সাক্ষী যদি দেয়, একজন চুরি করেছে, চুরি করার পর সাক্ষী যদি পাঁচজন দেয়, আরো সাক্ষীর প্রয়োজন আছে? এরকম পাঁচটা সাক্ষী হয়ে যাবে, আপনার কথার বিপক্ষে পাঁচটা দাঁড়িয়ে যাবে, কান দাঁড়িয়ে যাবে, চক্ষু দাঁড়িয়ে যাবে, দুই হাত দাঁড়িয়ে যাবে, আবার আপনার পা দাঁড়িয়ে যাবে, নাক বলবে ঘ্রাণ শুনেছে দিকে গিয়েছে। রব্বুল আলামিন পাঁচটি পাঁচটি সাক্ষী পাওয়ার পর বান্দাকে পর্দার আড়ালে ডাক দিয়ে বলবে, ওরে বান্দা, তোর বিরুদ্ধে সব সাক্ষী রেডি, এমন কোনো পাপ কাজ নাই যে করস নাই, আল্লাহ তোর বিচারটা আমি এবার কিভাবে করব? আল্লাহ বড় আফসোস করবে, রে বান্দা, এত সময় দিলাম, এত কিছু দিলাম, আমার দ্বারা চক্ষু দিলাম, আমার চক্ষু দিলাম, আয় বান্দা, সব মানুষের কত লুলা ল্যাংড়া মানুষকে দুনিয়াতে পাঠিয়ে দিলাম, আল্লাহ তোরে তো আমি লুলা বানাই নাই, আল্লাহ কত মানুষের আমি হাত দেয় নাই, কিন্তু বান্দা তোর তো সুন্দরভাবে আমি দুটা হাত দিয়েছিলাম, কত মানুষ রাস্তার মোড়ে মোড়ে ভিক্ষা করে, আমি তো তোরে ভিক্ষা করাই নাই, তোরে সম্মানজনক রুজি দিয়েছিলাম, দুনিয়াতে সম্মানজনকভাবে বাঁচার ব্যবস্থা করে দিয়েছিলাম। ওরে বান্দা, আল্লাহ যখন বান্দার সঙ্গে এই কথাগুলা বলতে থাকবে, বান্দার দু চোখ বেয়ে বেয়ে পানি পড়তে থাকবে, আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না, আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না। আফসোস নিয়ে এবার আল্লাহকে বলবে, আল্লাহ, ও আল্লাহ, দুনিয়াতে যত ভুল করেছি আল্লাহ আমার কি বিচার করবা, আল্লাহ আমার একবার দুনিয়াতে পাঠায় দাও, আমি আল্লাহ দুনিয়াতে আমল করে এবার ভালো করে আসবো। আল্লাহ বলবে, না রে বান্দা না, যত ইবাদত করার সময় দিয়েছিলাম, পঞ্চান্ন বছর, ষাট বছর, পঁয়ষট্টি বছর, আশি বছর ইবাদত করার সময় তোমাকে দিয়েছিলাম, তুমি ইবাদত করো নাই। এইবার আমি রব্বুল আলামিন মায়া আর দয়া নিয়ে কিছু হবে না, বিচারের সময় আমাকে বিচার করতে দাও, আমাকে বিচার করতে দাও। এইবার ফেরেশতাদেরকে ডাকা হবে, ফেরেশতাদেরকে ডাকার পর রব্বুল আলামিন বলবে, শোনো ও আমার ফেরেশতারা, দুনিয়াতে এই বান্দা এমন কোনো গুনাহ নাই, এমন কোনো পাপ কাজ নাই যে এই বান্দা করে নাই। এইবার এই হাসরবাসীর সামনে আমি রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, এই লোকটা হবে জাহান্নামী, এই লোকটা জাহান্নামী, বুকটা চিরে বাম হাতে আমলনামা দিবে কাল কিয়ামতের ময়দানে। এইভাবে ছুরি যেইভাবে আঘাত করে বুকের ভিতরে এপার ওপার হয়ে যায়। ও আমার বান্দারা, ও আল্লাহর বান্দারা, চিন্তা করে দেখেন, বুকটা চিরে কাল কিয়ামতের ময়দানে হাতটা, বাম হাতটা পেটের ভিতরে ঢুকিয়ে দিবে। ঢুকানোর পর এইভাবে আপনার হাতটা পিঠের দিকে বেরিয়ে যাবে। ফেরেশতারা আমল দেখতে বলবে, আমল দেখতে পারবে না। ফেরেশতারা রাগ করে ঘাড়টাকে মটকা দিয়ে ঘুরিয়ে দিবে, ঘাড়ের রগগুলা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, পেটের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে দিবে, বাম হাতে আমল নামা দিবে। রব্বুল আলামিন বলবে, ওরে বান্দা, বাম হাতে আমল নামা নে, কাল কিয়ামতের ময়দানে যারা বাম হাতে আমল নামা নিবে তাদের ঠিকানা হবে ওই কঠিন অগ্নি প্রজ্বলিত জাহান্নাম। যেই কথা সেরে আসলাম, এইভাবে যখন আমল নামা যখন বাম হাতে দিবে, এমন আমল নামা যখন বাম হাতে দিবে, ওই বান্দা কখনো হুঁশ থাকবে না, আবার কখনো বেহুশ হয়ে যাবে। আমল নামাটা বাম হাতে পাওয়ার পর এমন ভাবে চিৎকার করবে, কলিজা ফেটে যাবে, সমস্ত হাসরবাসী শুনবে। আর তার চিৎকার শুনে শুনে হাসরবাসী যারা আছে ওই মানুষগুলাও আটকে উঠবে। আবার এর প্রসঙ্গ করি, দুনিয়াতে বন্ধু আছে না নাই? কথা বোঝেন না, আছে না নাই? বন্ধু ভালো বন্ধু, আবার খারাপ বন্ধু আছে। কিছু বন্ধু আছে এরা ভালো কাজের দাওয়াত দেয়, আবার কিছু বন্ধু আছে খারাপ কাজের দাওয়াত দেয়। এরকম বন্ধু আছে না নাই? ওই কিয়ামতের ময়দানে বন্ধুর সঙ্গে দেখা হবে। সুবহানাল্লাহ বলবেন না? এই দুনিয়া কিয়ামতের ময়দানে ওই যে দুনিয়াতে যে বন্ধুগুলো আছে এদেরকে দেখতে চান না? চান না? দেখতে চান না? আল্লাহ দেখা করিয়ে দিবে। দুনিয়াতে যার যে বন্ধু, কিয়ামতের ময়দানেও সেই বন্ধুগুলাকে দেখবে। সুদখোরের বন্ধু সুদখোর, ঘুষখোরের বন্ধু ঘুষখোর, জানাখোরের বন্ধু জানাখোর, নাটক সিনেমা থিয়েটারের বন্ধু ওইগুলাকে দেখবে। কাল কিয়ামতের ময়দানে আবার যেই মানুষগুলা মসজিদে আসার সময় নতুন নতুন দাড়ি রেখেছে, দোকান পারে কিছু কিছু মানুষ বসে বলে, ওই দেখো দুই দিনের মোল্লা যায়। আছে না নাই? আরে আছে না নাই? নতুন দুই দিন নামাজ পড়া শুরু করছে, দোকান পারে বসে বসে এক হাতে সিগারেট আর এক হাতে চা, দুইজনে আবার টিভি দেখে আর গল্প করে, ওই দেখো নতুন মোল্লা যায়, নতুন কয়েকটা দাড়ি উঠছে তো এখন আর ভাবে বাসে না। এরকম মানুষ কম না বেশি? এরকম করে বলে। আবার মসজিদ থেকে যখন বের হয়ে যায় তখনও বলে, ওই এত নামাজ পড়া লাগে, চার রাকাত নামাজ পড়তে কি বিশ মিনিট সময় লাগে? ওই নতুন নতুন হুজুর, নতুন নতুন হুজুর হইছে তো একটু সময় লাগবে, দুই দিন পরে আর থাকবে না, এরকম বলে না? ওই মানুষগুলার সাথেও কিয়ামতের ময়দানে দেখা হবে, ওদের সঙ্গেও দেখা হবে। আর ওই বাম হাতে আমল নামার মানুষটার সঙ্গেও দেখা হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ দুইজনের সাক্ষাৎ করিয়ে দিবেন। সাক্ষাৎ করিয়ে দেওয়ার পর ওই বন্ধুকে যে নামাজ পড়ে নাই, রোজা করে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, ওই বন্ধুর সঙ্গে দেখা হবে। তার আমল নামা বাম হাতে পেয়ে জাহান্নামের দিকে যাবে। আর ওই বন্ধুটা যে কষ্টের সময় কোরআন তেলাওয়াত করেছে, কষ্টের সময় কোরআন পড়া পারে না, ঠেকে ঠেকে পড়েছে, কোরআন পড়া পারে না, শেখার চেষ্টা করেছে। অনেক মুরব্বী বাবারা আছে যারা কোরআন শরীফ তেলাওয়াত জানে না, অনেকেই পড়তে পারে না। আপনাদের জন্য সাজেশন হলো, আমি সাজেস্ট যেটা করব সেটা হলো, এই যে রমজান মাস সামনে আসতেছে, আমরা অনেকেই লজ্জা পাই। বাসায় আমাদের অনেক মা বোনেরা কোরআন তেলাওয়াত করতে জানে, কিন্তু যেটা বাবারা জানেন। আপনি যদি হুজুরের কাছে আসতে সমস্যা মনে করেন যে না এখন মুরব্বী হয়েছি, বুড়া হয়েছে, আমি এইভাবে কোরআন তেলাওয়াত শিখবো কিভাবে, আমার তো লজ্জা লাগে, তাহলে বাসায় ওই যে আপনার বুড়িটা আছে, ওইখানে যে আম্মা জান আছে, ওনার কাছে একটু বসবেন, বলেন বসা যাবে তো ইনশাল্লাহ? আরে লজ্জার কিছু নাই। আজকে দুনিয়াতে যেমন একসাথে আছেন, যদি কিয়ামতের ময়দানে জান্নাতেও যদি ওইটাকে যদি রানী বানাতে চান, তাহলে কোরআন শরীফ শিখতে হবে। শিখা যাবে তো ইনশাল্লাহ? বাসায় বসবেন। আর যাদের সুযোগ আছে হুজুর এখানে পড়ায়, পাশাপাশি অনেকেই পড়ায়, তাদের কাছে চিন্তা ভাবনা করে একটু পড়ার চেষ্টা করবেন। লাভ হবে দুইটা। এক হলো, আমি আপনি জানেন যে কোরআন শরীফ পড়া এখন শিখতে পারবেন না, সম্ভব না, তার কারণ আপনার মুখের জড়তা আর বয়সের দৃষ্টতা এমন হয়েছে যে আপনার মুখে এখন পড়া আসে না। কিন্তু বিশ্বনবী বললেন, শোনো, যারা কোরআন তেলাওয়াত শেখার জন্য যারা চেষ্টা করবে, আর যারা কোরআন তেলাওয়াত শেখার জন্য যারা চেষ্টা করবে, আর যারা লেগে থাকবে, এইরকম মানুষগুলা যদি কোরআন শরীফ শিখা অবস্থায় যদি মারা যায়, তালবে ইলমের খাতায় রব্বুল আলামিন তাদের নামগুলা উঠিয়ে দেয়। আর এই তালবে ইলমগুলা যদি মারা যায়, কাল কিয়ামতের ময়দানে ওই কোরআন শরীফ আল্লাহর কাছে বলবে, আল্লাহ মুরব্বী হয়েছিল, ঠেকে ঠেকে কোরআন পড়েছে, মুরব্বী হয়েছিল, শেষ বয়সে নামাজ পড়েছে, তওবা করেছে, হজ করেছে, যাকাত করেছে। ওই নতুন মানুষটা যে মাঝে মধ্যে নামাজ পড়তো আর নামাজ ছাড়তো, ওই টিটকারি দান করে আলা বন্ধুর সঙ্গে কিয়ামতের ময়দানে আবার যখন দেখা হবে, ওই বন্ধুকে আবার আরেক বন্ধু ডাক দিয়ে বলবে, কিরে বন্ধু, তুমি আজকে কোন দিকে যাচ্ছ? এইবার ওই বন্ধু আফসোস করে বলবে, ওরে বন্ধু, তুমি যখন নামাজে যখন যাইতা রাস্তা, আমি দোকান পারে বসেছিলাম, নামাজ পড়ি নাই, রোজা করি নাই, হজ করি নাই, যাকাত দেয় নাই, আর যত টিটকারি আর মস্কারি সব করেছি, এই জন্য আজকে কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন জাহান্নামের আগুনের বেরিটা পরিয়ে আমাকে জাহান্নামে দিচ্ছে, আর তোমাকে নামাজ পড়ার কারণে রব্বুল আলামিন জান্নাতের ফুল বাগানের বিছানা দিয়ে দিল।